ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
বাউরে, এতার আব্বার দিঙের দেশ, হ্যাঁ? পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত গইত্তো। তোর মা সোদিঙের দেশ নে রে ইঙ্গেন, হ্যাঁ? ডক্টর মোহাম্মদ ইউনূসরে তুই ইয়া জানো রে, হ্যাঁ? সংকেত দেওয়া রে। এরে শয়তানের বাইচ্চা এই যে। হ্যাঁ, তুই এত নির্লজ্জ কারে তোরা? হ্যাঁ? তোরাও তো বাঙালি। ভারতের মানুষে খাইতে পারের না। ভারতের ওতে মণিপুর লই দুনিয়ার মারামারি চলের, হ্যাঁ? ভাত খাইতে ভাত পার না, দুনিয়ার ভেজাল বেগ্গিন। আর তুই আইছস বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ইন্ডিয়ার সাথে অন্তর্ভুক্ত করার লাগি। হ্যাঁ? সোনার আগাছা ধরে বুঝছিস না, ফাঙ্কার লাগে আটকে রে, বাইয়ে দে, বাইয়ে দে সেনাবাহিনী বুঝছিস না, তো টুনটুনি দুনো আছে না, ফাড়িয়ে লাগবে। তুই ভালো থাকতে মাফ চাইস, ঠিক আছে? শয়তানের বাচ্চা, ইয়ান বাংলাদেশ, হ্যাঁ, ইয়ান ইন্ডিয়া না। এমন হিটা হিটবো, ফোন দিয়ে সাম্বা যদি উড়ে লাগবে। তোরলে বলে বাকি পাহাড়িরা কষ্ট করবো রাস্তাঘাটে। আর আমরা পাহাড়ের দিকে যদি ঘুরতে যাই, আমাদেরকে সেনাবাহিনী প্রোটোকল দিতে হয়, কারণ তোরা বেগুন বেশি চোর ডাকাইত বলে। আর তোরা যখন আমাদের এই ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, যে বাংলাদেশে যে কোনো জায়গা যাস, তোদের কোনো প্রোটোকল লাগে না। কি লাগে? বাংলাদেশের মানুষের তোদের কি আপন করে রাখতে চায়। তোরাও আমাদের বাংলাদেশের মানুষ, কিন্তু তোরা তো সেটা মানস না, তোরা ভাবস নিজেরা ইন্ডিয়ানই। হ্যাঁ, তোরা এই চাকমা আদিবাসী। আরেক শয়তানের বাচ্চা কি বলে? কয় চট্টগ্রাম কয় আমাদের কত, এখানে কয় কারো ইয়া চলবে না। এরে যাই চেহারাতে আনা গেছে, তুই দিনেও ঘুম যাস, বুঝিস না? বাঙালি সেনাবাহিনী বহুত ভালা আছে, ধৈর্য ধরে সেটা আলাদা শুকর কর। আর ডাক্তার ইউনূসের কাছে যে করে, ডাক্তার ইউনূস এত কাঁচা খেলাড়ি না, বুঝিস না? উল্টা আইলে তো কেন এই আর এই ভারতে তো নাইলে কোনো কিছু লইয়া লাগবো, চলাই আর শয়তান এসেছে। রাখ, আরাম পারা।